নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটি প্রথম পর্বের চুরাশিতম অংশ। অলকার বাবা বিখ্যাত ব্যারিস্টার ও বাঘশিকারী কুমুদনাথ চৌধুরী, প্রমোদ চৌধুরীর বড় ভাই এবং যে কথা অনেকেই জানে না, নিজেও কম গুণী লেখক ছিলেন না। সম্প্রতি নাথ পাবলিশিং হাউস তার ইংরেজিতে লেখা স্পোর্ট ইন ঝিল অ্যান্ড জাংলের বাংলা অনুবাদ প্রকাশ করেছেন। আমার বন্ধু অলকাই তার বাবার বইয়ের অনুবাদ করে দিয়েছে। আমি যে সময়ের কথা বলছি তখন প্রমোদ চৌধুরী আর ইন্দিরা দেবীও মেফেয়ারের অলকাদের চমৎকার করে সাজানো যদিও বড় বেশি মরা জন্তুর দেহাংশ দিয়ে ভরা বাগান দিয়ে ঘেরা বাড়িতে কিছুদিন ছিলেন। সেইখানে আমার সঙ্গে পরিচয়। অবশ্যই সবুজপত্রের সম্পাদক প্রমোদ চৌধুরীকে সে সময় কে না জানত। আমরা তার বেজায় ভক্ত ছিলাম। তার গল্পে ভারী একটা সভ্য ভব্য রোমাঞ্চ ছিল, আর তার ঝরঝরে মধুর বাঙালি বাংলার প্রবল আকর্ষণকে অস্বীকার করতে পারত। ভাবতাম আমিও ওই রকম বাংলা শিখতে চাই। শিখিনি অবশ্যই। এখন মনে হয় চমৎকার ভাষা বটে, তবু এত বেশি আত্মসচেতন যে একটুখানি কৃত্রিমতার ভাব এসে গেছে। কেউ ওভাবে চিন্তাও করে না, কথাও কয় না। তবু বলবো এমন মানুষের জুড়ি দেখিনি, এত গুণী আর গুণগ্রাহী। অন্য লোকের মধ্যে এতটুকু গুণ দেখলে আহ্লাদে আটখানা হয়ে তাকে পাঁচজনের কাছে পরিচিত করার চেষ্টা করতেন। তাদের আয়োজিত পূর্ণিমা সম্মেলনের কথা পরে বলবো। মুশকিল হলো ওদের অন্য একটি দিক নিয়ে, বিশেষ করে ইন্দিরা দেবীর। সঙ্গীত ছিল ওদের প্রাণ, ওদের বুকের নিঃশ্বাস, শিরার রক্ত। ইন্দিরা দেবীর সঙ্গীতে পারদর্শিতার কথা অনেকেই জানে। রবীন্দ্রসঙ্গীতের তিনি একজন কর্ণধার এবং শ্রেষ্ঠ কর্ণধার। তার রবিকা একরকম তার হাতে করে তৈরি করেছিলেন। রবীন্দ্রনাথকে তিনি যতখানি বুঝতেন তেমন আর কেউ বুঝত বলে মনে হয় না। ভারতের প্রথম সিভিলিয়ান রবীন্দ্রনাথের মেজদা সত্যেন্দ্রনাথের একমাত্র মেয়ে সুরেন ঠাকুরের ছোট বোন অল্প বয়সে বিলেত ঘুরে এসেছেন, লোরেটো স্কুলে কলেজে পড়েছেন, ইংরেজি, বাংলা, ফরাসি তিন ভাষায় পণ্ডিত। এসবই মেনে নিতে পেরেছিলাম। বিপদ হলো যখন অর্গানের সামনে বসে আমাদের কাছে সম্পূর্ণ অচেনা একটা সুর ধরে বলতেন, গাও দেখিনি। আমাদের তো চক্ষু স্থির, অথচ অলকা পূর্ণিমা তার প্রভাবে মানুষ। সঙ্গে সঙ্গে তারা গান ধরত, শ্রদ্ধা ভক্তিতে মন ভরে যেত।
এই প্রসঙ্গে কুমুদনাথের কাছে শোনা একটা গল্প না বলে পারছি না। প্রমথনাথ তার চাইতে মাত্র এক বছরের ছোট, ইন্দিরা দেবী আরও তিন চার বছরের ছোট হবেন, তবে ঠিক কত বছর তা বলতে পারছি না। তাদের বিয়ের বেশ কয়েক বছর পরে যখন সকলে কুমুদনাথের বিয়ের আশা ছেড়ে দিয়েছিল, তখন তিনি নিজের চেয়ে প্রায় বিশ বছরের ছোট আমার পরমা সুন্দরী জ্যাঠতুতো ননদ রাধারানীকে বিয়ে করেন। মোট কথা, প্রমোদ চৌধুরী বিয়ের পরেও অনেকদিন কুমুদনাথ ব্যাচেলার। একবার কোথাও পাশাপাশি দুই ঘরে দুজনের বাস। রাতে শোয়া অবধি কুমুদনাথ মধ্যিখানে দরজা ভেদ করে শুনতে পাচ্ছিলেন ভাই ভাদ্দর বউয়ের আলাপ চলছে। একটু পরে মনে হলো প্রেমালাপের পক্ষে গলা দুটি যেন বড় চড়া এবং উষ্ম। আর থাকতে না পেরে দরজায় কান দিয়ে শুনলেন প্রেমালাপ নয়, বাক আর বেটোফোনের তুলনামূলক সমালোচনা হচ্ছে, দুই বক্তাই বেশ গরম। তারপর হয়তো কুমুদনাথ ঘুমিয়ে পড়ে থাকবেন। ভোরে ঘুম ভাঙতেই অবাক হয়ে শুনলেন তখনও পাশের ঘরে আলাপ চলছে। আবার দরজায় কান লাগিয়ে শুনলেন তখনও বাক আর বেটোফোনের তুলনামূলক সমালোচনা চলেছে ও বক্তারা যেন আগের চেয়েও গরম। তবে মধ্যিখানে ঘুমের বিরতি নেওয়া হয়েছিল কিনা বোঝা গেল না। উনিশশো ছাব্বিশ সাতাশ সাল, দেশ স্বাধীন হতে তখনও বিশ বছর বাকি। এখনকার ছেলেমেয়েরা পরাধীনতার গ্লানি কাকে বলে তাও জানে না, আবার স্বাধীনতা সংগ্রামের গৌরব কাকে বলে তাও জানে না। ফরেন সাবান, এসেন্স, পেন্টেলুনের কাপড় কিনে দেমাক করে বেড়ায়। আমার যখন সতেরো আঠেরো বছর বয়স, তখন বাঙালি ছেলেমেয়েদের কারো যদি বিদেশি কিছু থাকতো তো হয় সেগুলো ফেলে দিত, জ্বালিয়ে দিত, নয়তো লুকিয়ে রাখত। মোট কথা গায়ে দিত না। এসব কথা আগেও বলেছি। খদ্দর সকলে না পরলেও দেশের মিলের মোটা কাপড় পরত। বিদেশি সুতো ব্যবহার করা হয় বলে তাঁতের কাপড়ও অনেকে পরত না। এতদিন পর্যন্ত বাইরে থেকে এতটুকুই দেখা যেত, ভিতরে ভিতরে যে আগুন জ্বলত বাইরে থেকে তা সামান্যই বোঝা যেত। আবার উল্টো দলও ছিল, তারা বলতো এত বড় দেশ শাসন করার ক্ষমতা আমাদের নেই, এখন স্বাধীনতা পেলেও আমরা রাখতে পারবো না। শুধু খদ্দর পরে গরম গরম বক্তৃতা করে আর পুলিশের লাঠি খেয়ে দেশ শাসন করবার ক্ষমতা গজায় না। আমার একজন নিকটাত্মীয়াকে এতদূর বলতে শুনেছিলাম যে ব্রিটিশরা এদেশ ছেড়ে চলে গেলে আমরাও সঙ্গে সঙ্গে চলে যাব। আমাদের বয়সী অনেকেই এমন কথা শুনলে চটে যেত।
কিন্তু আজ পঞ্চাশ বছর পরে ত্রিশ বছর স্বাধীনতা উপভোগ করে মাঝে মাঝেই মনে হয়, আজ পর্যন্ত কি আমাদের সে বুদ্ধি গজিয়েছে? আর শুধু আমরাই না, গোটা পৃথিবী শুদ্ধ সব দেশ দিনে দিনে ক্রমে নাবালকত্ব প্রাপ্ত হচ্ছে না? সে যাই হোক, তখনও চোখে আদর্শবাদের ঘোর লেগেছিল। ভাবতাম একবার দেশটা স্বাধীন হলে সকলের সব দুঃখ দূর হয়ে যাবে। এসব বিষয়ে আমাদের সেই ভাইপো অশোক, যাকে মা বাবা মানুষ করেছিলেন, সে আমাদের মস্ত সহায় ছিল। খদ্দরের জামায় ফুল তোলা হবে, তাকে দিয়ে রং মিলিয়ে সুতো কিনতে বলা হলে সে বলে বসল, ওই সব এমব্রয়ডারি সুতো বিদেশ থেকে আসে, ও আমি কিনতে পারবো না। কি মুশকিল, তাকে যত বলা হয় এগুলো ইংল্যান্ডের জিনিস নয়, এসব ফ্রান্স থেকে আসে, অশোক ততই বলে ওই একই হলো, সব সাহেবই একরকম। এই বলে ম্যারম্যারে রঙের দিশি সুতো কোত্থেকে এনে দিল। তা সে ছুঁচে পড়িয়ে ফোঁড় তুলতে গেলে সুতো ফেসে যায়। অশোক কিছুতেই বিদেশি সুতো আনবে না, তাতে নাকি খদ্দরের অপমান হয়। সেই সময় মুগার অ্যান্ড গরদের এমব্রয়ডারি সুতো ওঠাতে তার সমস্যা ভঞ্জন হলো।